একঘেয়েমি খাবার থেকে বেরিয়ে এসে খাবারের রুচি পরিবর্তন করতে চাইলে একটু এভাবে শুটকি ভুনা করে খেতেই পারেন। আর আমি এখানে শুটকি রান্নার প্রসেসটাও দেখিয়ে দিব। প্রথমে আগে শুটকিগুলোকে একটু রেডি করে নিই রান্নার জন্য। শুটকির আশপাশে যে যে মাথা, নেজ বা ফোর থাকে সেগুলাকে আগে কেচি দিয়ে সুন্দর করে কেটে নিতে হবে। শুটকিটা পরিষ্কার করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ শুটকিটা সবসময় খোলা জায়গায় যেহেতু প্রসেস করা হয়, এই জন্য এতে বিভিন্ন রকম জীবাণু বা থাকে, এই জন্য শুটকিটাকে মানে প্রসেসটাকে খুব সুন্দর মতো করে নেওয়া উচিত। আমি ছোট ছোট করে কেটে নিলাম। ছোট করে কেটে তারপরে এখন একটা কড়াইয়ের ভেতরে এই শুটকিটাকে টেলে নেব। এতে করে শুটকিতে যে বালি বালি অংশ থাকে সেই বালিটা চলে যাবে আর শুটকির অনেক নোংরাটাও বের হয়ে যাবে। আর এই টেলে নেওয়ার সময় শুটকি থেকে দেখবেন একটা ঘ্রাণ বের হবে, তখন বুঝবেন যে এটা ঠিকঠাক মতো টেলে নেওয়া হয়ে গিয়েছিল। ঠিক এই সময় গরম পানি দিয়ে এটাকে আমি 8 থেকে 10 মিনিট ভিজিয়ে রেখে দিব। এটা ভিজতে থাক আর আমি এদিক থেকে রান্নার প্রিপারেশনটা রেডি করে নিই। একটা কড়াইয়ের ভেতরে কিছুটা সরিষার তেল আর সয়াবিন তেল মিশিয়ে দিয়ে দিলাম। চাইলে যে কোনো একটা তেলও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি একটু বেশি করে কেটে রাখা পেঁয়াজ আর মাঝখান থেকে চিড়ে দেওয়া কাঁচামরিচ। লবণ দিলাম, লবণের কারণে পেঁয়াজটা খুব দ্রুত ভাজা হবে। আর দিয়ে দিলাম গোটা কিছু জিরা। দিয়ে এটাকে আমি মিনিট খানেক ভেজে নেব। মিনিট খানেক ভাজতেই দেখবেন পেঁয়াজের কালারটা পরিবর্তন হয়ে যাবে। যখন দেখবেন পেঁয়াজের কালার পরিবর্তন হয়ে গিয়েছে, কুচি করা রসুন দিয়ে দিলাম। আমি না এই রসুনটা দিতে ভুলে গিয়েছিলাম। আর কিছু দিয়ে দিব এই সময় গোটা রসুন। শুটকিতে সবসময় রসুনের পরিমাণটা বেশি দিতে চেষ্টা করবেন। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া আর জিরার গুঁড়া। মরিচের গুঁড়া দিয়েছি আমি 1 টেবিল চামচের বেশি, আর হলুদ, ধনিয়া, জিরার গুঁড়া দিয়েছিলাম 1 টেবিল চামচ করে। অল্প কিছু পানি দিলাম। পেঁয়াজের ভেতরে যদি গুঁড়া মশলাটা দেওয়া যায়, এতে করে মশলার কালারটা ভালো আসে। বাটা মশলার মধ্যে আদা রসুন পেস্টটা দিয়েছি। লবণ যেহেতু প্রথমেই দেওয়া ছিল তাই লবণটা বুঝে দিবেন। 5 মিনিট কষিয়ে নিয়ে এখন আমি সেই যে শুটকিটা দিয়ে দিব। শুটকিটাকে আমি খুব ভালোভাবে গরম পানি দিয়ে বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। তবে আমি কিন্তু মাঝখানের কাঁটাটা ফেলে দিইনি, আপনারা চাইলে এই কাঁটাটা ফেলে দিতে পারেন। শুটকির কাঁটা যেহেতু নরম থাকে এই জন্য আর ফেলার দরকার হয় না, কষাতে কষাতেই এই কাঁটাটা বাকিটাও গলে যাবে। এখন আরও সামান্য কিছু পানি দিলাম, খুব বেশি পানি কিন্তু দেওয়া লাগে না। এরপরে এটা একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব কিছু সময়। আমি কিন্তু শুটকি রান্না করতে এত বেশি এক্সপার্ট না, আমারটা কি পারফেক্ট হয়েছে কি না বলতে কিন্তু ভুল করবেন না। যেহেতু আমি শুটকি খেতেও পছন্দ করি না, কিন্তু রান্না করতে আমার ভালোই লাগে, খারাপ লাগে না।
এখন ঢাকনাটা তুলে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম গোটা কিছু কাঁচামরিচ। যদি ঝাল আরও বেশি ইচ্ছা হয় খেতে, তখন এই কাঁচামরিচটা মাখিয়ে না খেতে পারবেন। তারপরে কষাতে কষাতে যখন এই কালারটা এরকম পরিবর্তন হয়ে যাবে, ঠিক এই সময় ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এই শুটকিটা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। চাইলে কিন্তু খুদের ভাত মানে বৌয়া দিয়েও এই শুটকিটা খেতে পারেন। আর শুটকি প্রেমী কারা আছেন কমেন্টস করে জানাতে ভুলবেন না।